কি আশা নিয়ে আসতেন প্রতিনিধি জীবন সঙ্গীর জন্য আসছি যে একটা মানুষ

লেখাপড়া করছিলেন পড়াশোনা জানি না বহুক্ষণ পড়াশোনা জানেন না এদিক থেকে তো অনেকটাই পিসায় আছেন তাই না আচ্ছা আচ্ছা তা কি আশা নিয়ে আসছেন প্রতিবেদন

থাকে না একটা নাম্বার মুখস্থ থাকে না না ভাই মূর্খ মানুষ পড়াশোনা হইতে জানে না মূর্খ তো এমনি প্রেম প্রেম করেন না মানে কারোর সঙ্গে এই জন্য মুখস্থ নাই তো এখন নাম্বারটা আমি বলে দিচ্ছি নাম্বারটা হচ্ছে 01315194104 নাম্বারটা খোলা রাখবেন নমস্কার নাম আল্লাহর কাছে চাইবেন আর কিছু বলতে চান না ভাই তো ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম